সুগে থেজ বা। নমো তস্সা ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্সা। বেগ আগে জু জানাঙর বুদ্ধ ধর্ম সংগরে, আর মই জু জানাঙর শ্রদ্ধেয় বন ভান্তেরে। আ আমা এই পুণ্য অনুষ্ঠানত ইচ্ছে পূজনীয় বান্তে দাগরিও জু জু জানাঙর। এই অনিত্য সংসারান সারি একদিন নয় একদিন যা ফুরিব মুরি। এই চিরসত্যয়ান আমি বেকুনি খবর ফেনেইও আমা মনানত হিজেনি হিতেই এদক উদনেইয়ে হজপানা বাজি থাই। সেই হজপানা গান হারারে বুক সিরি দেগেবার সেলাইও দেগে নপারে। আমা হজপিয়ে বাবাইও আমারে সারি অহুলত ফেলে নেই জিয়ে গই মুরি। রাগে জিয়ে বানা তার অতালিয়ে হজপানা আমা ফরান গর বিদিরি। সেনতে বাবারে ইদত তুলি আমা অভূত মনান এবসং বিরুং বিরুং গুরি হানি উদি। ইচ্ছে আমি মরি যেয়ে বাবার পরহালর সুগর উদিজি এবং তার অতালিয়ে গুণানি স্মরণ করি নেই শ্রদ্ধা বান্তে দাগের মুজুঙত বুদ্ধমূর্তি দান, সঙ্গদান, অস্ত পরিষ্কার দান সমত নানা বাবত্যে দান গুরি দির। আমা এই পুণ্য অনুষ্ঠানানত আমারে অহুলত ফেলে যেইয়ে বাবারে শীত পুরানার সদালৈ গজাঙর মই তা অদিজে মনত বরণ গভীর শোকাঞ্জলি। দিন মাস বজর গুড়ি ফুরেই যার আমা আয়ুয়ান উদিত নফেই হনজনে হক্কেনে এজে মরণান। মেয়ে বরা এই সংসারান কিন্তু বানা হাক্কন ফেলে যাজি ফোরা দিয়ে দি বেকানি অনিত্য লক্ষণ। মেয়ে বরা মেয়ে বরা মায়া জাল্লই আগে এই সংসারান বিন্নে ফুটতে হুয় ভানি দক মানেয়র জীবনান। খবর নপেয়ে ঘুরি এজে মরণান আমাইদু অজ্ঞানে মুখ পোষালই তেই আমি লুদু ফুদু। মনে নহয় হনজনতুন পিতৃমি সারি যেবার মরণান এলে হনজনর সেদাম নেই বাজি থেবার। বাবাইও সেদুকেন আমারে সারি পরলোগত জিয়ে ডাক্তরত্তন দারু হাবেনে হদক বাজেবার সিয়ে। অসহায় গুরি আমারে বা থুই হুতু ফেলেই গেলে লেখাপড়া আমার এবসং সাইত নয় দোলে। তরে সারা হেজান গুরি নেই ইক্কে আমি চলিব পরাণ ফেলেই বা বা গুরি এবার হারে দাগিব।
পেলে জিয়ত যাক্কে বাদো আমারে তুই অহুলত, আশীর্বাদ গুরি জিধু থেদে সাত দুঃখ নফেদং জীবনত। তদুকেন গম বাপ আমি আর হনদিন ন ফেবং, হানি হানি থগলেও আর জিংহানি তরে ন দেবং। ইত্ত হুদু মোক সাউন ফেলে গেলে তুই সারি, মরণানে আমাত্তুন হিত্তে নীলগই তরে হারি। সগো পানি এজে সগত মনানত এজে হানানা, হানিলেও আর ন ফেবং তরে পুণ্য বাগদির বানা। বাজি থাককে আমারে তুই উপকার গুজ্জত হদক, গম বালে দি শিক্ষে দিনে আদিবার হুইয়ত দোল ফদত। ও বা থরিন আমি হনদিন জীবনত সুজি ফাত্তং নয়, হানাত তুলি জিংহানিত তরে জুনিও লই বেড়ে দে অয়। সিগনতুন দূরি আমারে তুই আদর দিনেই ফালিয়ত, জিংহানিত আমি সুগে থেবার লেখা পড়া শিগেয়ত। পিত্তিমিয়ান দেগেয়ত তুই জন্ম দিনেই আমারে, ব্যবসা করি দলে পালিয়ত দুঃখ নহনেই দুগরে। শরণ গুরির ইচ্ছে আমি উদন ফেয়ে থ গুণানি, জুনি হনদিন বুল গুরি বা হেমা গুরি দিস বেকানি। পরাণ ফেলেই সেরেত্তা গুরি রাগে নফাল্লং থুয় তরে, বুদ্ধর হদানি সত্য ইজু জন্ম অলে মুরি যা পরে। ডাক্তরতুন নানাক্কান দারু তরে হদক হাবেলং, তুয় তরে জিংহানিল্লাই গরতুন আমি আরেলং। জিংহানিত তরে হনদিন আর আমি ন দেবং, সিমেনেয়ে তর গুণর হদানি আমি মনত রাগেবং। মা বাপ ছাড়া এই পৃথিবীত হন্যা আগে সদর, পরাণ ফেলে পো সাবারে তারা গরণ আদর। দয়া আদর হইপানালয় পো সাবারে ফালান, নিজে নহেনে আউজ গুরি পো সাবারে হাবান। আমারে বাবাইও হদক নহে নহে হাবেয়ে, হরত তুলি আদর গুরি আমারে হদক আজেই। ওবা তুই নেই হিনেই সুদমুগুরি গরত আগে বেকুনে, আমারে সারি জিয়ত বিলি ন বুঝে আমা মনানে। এ হাল সারি ও হালত জেনে তুই হুদু আগচ্ছই, বান্তে দাগিদু দান গুরি দির অপাই দুঃখ যেন নফাচ্ছই।
আমি অলং হান মানে দক ন দেগি পরহালান নদেলাইও আমি বিচ্ছেদ গুরি আগে কর্ম ফলান। চিত্তে পুণ্য গুরি দির তরে বান্তে দাগিরে দাগি জিদু তাদে সাত এই পুণ্যয়ান তুই এনেই গুজি লগি। তুই দ জিয়ত পরলোগত হিচ্ছু দিবার নেই তরে বেগে মিলি পুণ্য দান দির যেনে তর সুখ বারে। পুণ্য ফলান ফেনে যেন সুগর জাগাত যেই ফারত বুদ্ধ ইদু এই বর মাগিদির হনদুগত যেন ন ফরজ। এই দল বালেদি আজা করি দান করি দিলং পুণ্য জিদু যাদে সাত দনে মানে তুই ওই ফারজ পারা দন্য। জনম জনম সুগে থেজ বা তুই ইয়ান আমার আজা মানুষ এলাইও ওই ফারজ পারা জ্ঞানী ধার্মিক রাজা। সাধু সাধু সাধু।